বাংলাদেশ ক্রিকেটের কম বেশি যারা নিয়মিত খবর রাখে এর মধ্যে টাইগারদের সাবেক pace bowling coach Allan Donald অন্যতম। ক্রিকেটার মুশফিকুর রহিমের রিটায়ারমেন্টের খবর একটু দেরিতে জানলেও ছুঁয়ে গেছে তার মন। শুক্রবার জানতে পেরে মুশফিককে নিয়ে ডোনাল্ড তার ইনস্টাগ্রাম এক পোস্টে আবেগঘন বার্তায় জানান, আমি আজ সকালে জানতে পেরেছি মুশফিকুর রহিম ওডিআই ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। বাংলাদেশ ক্রিকেটের সাথে আমি যে সময় কাটিয়েছি তাতে আমি সত্যিই মুশির সাথে আমার সম্পর্কটি উপভোগ করেছি। মুশফিক যে বরাবরই পরিশ্রমী তা কম বেশি সকলেরই জানা। তামিম ইকবালও জানিয়েছিলেন একটা মানুষের পক্ষে যতটা সম্ভব তার থেকেও বেশি পরিশ্রম করতেন মুশফিক। এবার ডোনাল্ডও জানালেন মুশফিক তার ট্রেনিংয়ে কতটা সিরিয়াস থাকতো। আরও জানান তরুণরা হতে পারে তার আইডল। ডোনাল্ড এ বিষয়ে বিস্তারিত আরও জানান, একজন নিখুঁত পেশাদার যে তার খেলার প্রতিটি দিকে গুরুতরভাবে কঠোর পরিশ্রম করেছে। আমার কাছে মুশি অসাধারণ, কেননা ট্রেনিং সেশনে মুশি ছিলেন একজন পরম পেশাদার ব্যক্তি। মুশফিক, তুমি তরুণ বাংলাদেশি ক্রিকেটারদের জন্য একটি দুর্দান্ত উদাহরণ যারা তোমাকে অনুকরণ করতে চায়। সামনের দিনগুলোর জন্য তোমাকে অনেক শুভকামনা। অ্যালান ডোনাল্ড বরাবরই বাংলাদেশের শুভাকাঙ্ক্ষীদের মধ্যে একজন। এখনও সখ্যতা রয়েছে বাংলাদেশের পেস বোলিং ইউনিটের সাথে। বাংলাদেশের যে কোনো সাফল্যের সবার আগে টাইগারদের শুভকামনা জানাতে ভুলেন না এই প্রোটিয়া। তাসকিন ফিজরা যে কোনো সময় তাদের বোলিং নিয়ে সন্তোষ না হতে পারলে চলে যান ডোনাল্ডের কাছে। ডোনাল্ডও অনলাইনে যথাসম্ভব তাদের তালিম দেওয়ার চেষ্টা করেন। এদিকে ক্রিকেটার মুশফিকুর রহিম বলা চলে অনেকটা অভিমান করে ওডিআই ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফি হতশ্রী পারফরমেন্সে মুশফিককে নিয়ে হয়েছিল কড়া সমালোচনা। তার রেশ ধরেই হয়তো অভিমান করে ক্রিকেটকে বিদায় জানালেন মিস্টার ডিপেন্ডেবল। গেল বুধবার এক ফেসবুক পোস্টের মাধ্যমে নিজের রিটায়ারমেন্টের খবর দেন মুশি। 19 বছরের ক্যারিয়ারে 274টি ওয়ানডে খেলেছেন মুশফিক। 36.26 গড়ে 7,795 রান করেন মুশফিকুর রহিম। নামের পাশে 50 রয়েছে 49টি এবং সেঞ্চুরি হাঁকিয়েছেন 9টি। স্টাম্পের পেছনে 243টি ক্যাচ নিয়েছেন এবং স্টাম্পিং করেছেন 56টি। বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে সফল উইকেটরক্ষক তিনি।